জীবনের পথে চলতে চলতে এমন কতবার হয়েছে যখন আপনি ভেবেছেন এটাই বোধহয় ভালোবাসা, অথচ কিছুদিনের মধ্যেই সেই অনুভূতি ফিকে হয়ে গেছে। কেন এমন হয়? কারণ আমরা অনেকেই আবেগের বশে দুটি শব্দের পার্থক্য ভুলে যাই, ভালোবাসা এবং মোহ। মোহ হল ক্ষণিকের নেশা। এটা আসে ঝড়ের গতিতে, ঠিক বসন্তের এক পশলা বৃষ্টির মতো। মোহ শুধু রূপের আলো দেখে, প্রাপ্তির হিসেব কষে। মোহ আপনার চাহিদা মেটায়, আপনার একা লাগলে সঙ্গী চায়, আনন্দ হলে ভাগ করে নিতে চায়। মোহ বলে, তোমাকে আমার চাই, কারণ তুমি আমাকে ভালো রাখো। মোহ সবসময় অন্যের সেরা দিকটিকেই দেখতে পায় এবং দ্রুত সবকিছু পেতে চায়। মোহের কাছে সম্পর্ক হলো একটি চুক্তি। যেদিন আপনি সেই চুক্তির শর্ত পূরণ করতে পারবেন না, সেদিনই মোহ আপনাকে ছেড়ে চলে যাবে। এটা গভীর নয়, এটা হলো একটি সুন্দর প্রতারণা। আর ভালোবাসা, ভালোবাসা আসে ধীরে, একদম শরতের মেঘের মতো। ভালোবাসা আপনার প্রয়োজন বোঝে, কিন্তু চাহিদা তৈরি করে না। ভালোবাসা বলে, আমি তোমাকে ভালোবাসি, কারণ তোমার অন্ধকার দিকটিকেও আমি শান্তিতে মেনে নিতে পারি। ভালোবাসা শুধু সৌন্দর্য খোঁজে না, বরং আপনার সমস্ত ভুল, ব্যর্থতা এবং দুর্বলতা নিয়ে আপনাকে গ্রহণ করে। ভালোবাসা সব সময় আস্থা তৈরি করে। এটা শুধু নেয় না, ত্যাগ করতেও জানে। ভালোবাসার ভিত্তি হল শ্রদ্ধা এবং স্থিরতা। ভালোবাসায় কোনো তাড়া থাকে না, সেখানে শুধু থাকে অনন্তকাল পাশে থাকার এক নীরব প্রতিশ্রুতি। মনে রাখবেন, মোহ হল এক গভীর ঘুম থেকে জেগে ওঠা স্বপ্ন, আর ভালোবাসা হল সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার শক্তি। যখন সম্পর্ক আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েও আপনাকে খুশি থাকতে শেখায়, সেটাই ভালোবাসা। আর যখন সম্পর্ক শুধু গ্রহণ করতে জানে এবং সামান্য পরিবর্তনে আপনাকে ছেড়ে যেতে চায়, সেটাই মোহের মায়া। এবার চোখ বন্ধ করে ভাবুন, আপনার জীবনে যা আছে তা কি মোহের ক্ষণস্থায়ী আলো, নাকি ভালোবাসার চিরন্তন ভিত্তি? উত্তরটি আপনার কাছেই আছে। আপনার অনুভূতিকে সম্মান করুন।